তোদের মজা দেখাতেই হবে, দাঁড়া। তোদের ভিতরে অনেক অহংকার আর অনেক হিংসা। এখন দেখ গাধা হয়ে কেমন লাগে, পাপের শাস্তি ভোগ করে দেখ কেমন মজা। এই নে, এটা আপনার বাড়ির উঠানে লাগাবেন আর খুব যত্ন করবেন। যত্ন না করলে কিন্তু এটার ফল আসবে না। বাঘিনী মামি, এটা কি খাচ্ছ তুমি? হ্যাঁ, এত সুন্দর দেখতে, বাহ খুব সুন্দর তো এটা। তুমি কোথা থেকে পেলে এটা? এটা কি? এটার নাম কি বলো তো আমাকে? খুব সুন্দর দেখতে তো।
এটা হচ্ছে আইসক্রিম, বুঝছো? এই দেখো কত সুন্দর। আর তুমি কিভাবে চিনবে এটা? তুমি তো গরিব, তুমি তো কোনোদিন এটা খাওনি, তাহলে বুঝবে কিভাবে এটা আইসক্রিম নাকি? দেখে রাখো সুন্দর করে, এই আইসক্রিমের অনেক দাম। তোমার মতো গরিব লোকেরা এইসব আইসক্রিম কোনোদিনও খেতে পারবে না, বুঝতে পেরেছো? আইসক্রিম খাবে তো আমাদের মতো বড় লোক মানুষ, তোমরা খালি দেখেই যাবে, বুঝতে পেরেছো? আইসক্রিমের অনেক দাম, তুমি এটা নাম জেনেছো এটাই অনেক। তোমার এটা খাওয়ার কোনোদিন সাধ্যও হবে না। আর তুমি আমার এটা ভালোভাবে দেখে নাও, আর ওইভাবে দেখো না যাতে আবার নজর লেগে যায়, বুঝতে পেরেছো? না হলে আবার আমার সমস্যা হবে। এইভাবে বলছো কেন বাঘিনী মামি? আমি কি তোমাকে কোনো খারাপ কথা বলেছি? আর আমি কি তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করেছি? আমি তো তোমার কাছ থেকে ওই আইসক্রিম না কি বলে ওইটা জিনিসটা জানতে চেয়েছি। আমি সত্যি কোনোদিন খাইনি, তাই তো জিজ্ঞাসা করেছি। এটা কি আমার দোষ? আমি কি গরিব? এটা কি আমার দোষ? তুমিই বলো, এভাবে আমাকে কেন বললা? আমার তো খুব কষ্ট লাগলো তোমার ব্যবহারে মামি। এই কথা সাবধানে বলো, আমি হচ্ছি বাঘের বউ বাঘিনী। আমার সাথে কিভাবে কথা বলতে হয় সেই আদব কায়দা তুমি শিখো নাই। আর আমি বড় লোক, তোমরা তো ভালো করেই জানো। আর এটা বড় লোকদের খাবার, তুমি এভাবে তাকিয়ে থাকবে কেন? হ্যাঁ, তোমার তো মুরুদ নাই খাবার, তাই আমার খাবারের দিকে তুমি লোভ দিচ্ছ। এই আইসক্রিমের দাম কত তুমি জানো? এই আইসক্রিমের দাম শুনলে তোমার মাথা ঘুরে যাবে। আর তোমাকে দাম নাই বললাম, আর তুমি এখান থেকে চলে যাও, যাও। এটা বেশিক্ষণ দেখলে আমার পেট ব্যথা করবে, যাও আমার সামনে থেকে যাও।
জানো, বাঘিনী না আজকে আমাকে অনেক অপমান করেছে। একটা আইসক্রিম খাচ্ছিল, আমি তো দেখিনি, ওর কাছ থেকেই প্রথম নাম শুনলাম। জিজ্ঞাসা করছি, এই নিয়ে কত অপমান করলো আমাকে। তুমি কি আমাকে একটা আইসক্রিম এনে দেবে? আমিও খেয়ে দেখবো কি এত বড় লোকই ভাব আছে এই আইসক্রিমে। একটা এনে দাও না আইসক্রিম।
কেন যে তুমি বাঘিনীর কাছে যাও, জানোই তো ওরকম বেদমেজাজি, নিজের সব কিছু নিয়ে অহংকার করে। আচ্ছা ঠিক আছে, তুমি বলছো আমি দেখি চেষ্টা করি। সংসারের যে অবস্থা, সংসারে জোগান করতে করতে তো জীবন শেষ। তারপর আমি চেষ্টা করবো তোমার আইসক্রিমটা দেখি কিভাবে কি করা যায়।
বাবা, তুমি কি আমাকে এই লাকড়িগুলো ওই বাসার সামনে দিয়ে আসতে পারবে? আমার শরীর চলে না বাবা, আমার মাজাটা খুব ব্যথা করছে, আর নিয়ে যেতে পারছি না। তুমি যদি একটু নিয়ে যেতে তাহলে আমার অনেক উপকার হতো।
হ্যাঁ, আমি তো নিতে পারবই, কিন্তু আপনি এই বয়সে এত ভারী ভারী লাকড়ি নিচ্ছেন কেন? আপনার কি ছেলে মেয়ে নাই? আর এই বয়সে তো আপনার অসুস্থ থাকবে, এখন তো আপনার রেস্টের সময়, আপনি কেন এইসব ভারী ভারী ওজন বহন করছেন? হ্যাঁ।
আর বলো না বাবা, আমার তো কোনো ছেলে মেয়েই নেই, আর আমার স্বামী তো অনেক আগেই মারা গেছে, আমাকে একা রেখে গিয়েছে এই দুনিয়ায় কষ্ট করার জন্য। আমার তো আর কেউ নেই যে আমাকে একটু সাহায্য করবে, তাই তোমাকে বললাম। তুমি কিছু মনে করো নাই তো বাবা?
আচ্ছা আচ্ছা বুড়িমা, আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি আপনার কষ্ট। ঠিক আছে, আপনার কোনো সাহায্য লাগলে এরপর থেকে আমাকেই বলবেন, আর আমি নিয়ে যাচ্ছি, আপনাকে আর কষ্ট করতে হবে না। ঠিক আছে, আমি নিচ্ছি মা। এই যে রেখে গেলাম। আর যদি আপনার কোনো সাহায্য লাগে অবশ্যই আমাকে বলবেন। আর আপনার যদি বলতে যেতে সমস্যা হয় কাউকে পাঠিয়ে দেবেন, আমি অবশ্যই আসবো। আপনি কোনো টেনশনই করবেন না আর, ঠিক আছে?
আপনার মন তো খুবই বড়, আপনার কি লাগবে আমাকে বলুন। আমি যদি আপনাকে কিছু না দিতে পারি তাহলে আমার নিজের কাছেই কষ্ট লাগবে, আর আমি আপনাকে কিছু না দিতে পারলে আমার তো দিনই ভালো যাবে না। এরকম বড় মাপের মানুষকে তো আমি খুঁজছি। আপনি বলেন আপনার কি দরকার? আপনি যদি আমার কাছ থেকে কিছু না নেন তাহলে আমি খুবই কষ্ট পাবো। অবশ্যই আমাকে কষ্ট দিবেন না।
আমি তো আপনার থেকে কিছু চাওয়ার আশায় আর উপকার করি নাই। এখন যেহেতু আমি কিছু না নিলে আপনি কষ্ট পাবেন, তাহলে আমাকে একটা আইসক্রিম দেন, তাহলেই হবে। আমার বউ খুব কান্নাকাটি করছিল আইসক্রিমের জন্য, এটাই ভালো হয়।
কি বলেন, শুধুমাত্র একটা আইসক্রিম? আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে একটা আইসক্রিম গাছ দিচ্ছি। এটা নিয়ে ঠিকমতো যত্ন নিলে খুব তাড়াতাড়ি আপনার গাছে আইসক্রিম ধরে যাবে। তাহলে আমি দিচ্ছি, এই নেন। এটা আপনার বাড়ির উঠানে লাগাবেন আর খুব যত্ন করবেন। যত্ন না করলে কিন্তু এটার ফল আসবে না।
এই নাও, আইসক্রিম খেতে চেয়েছিলে, আইসক্রিম গাছ এনেছি। এটা যত ভালো করে আদর যত্ন করে বড় করবে তত তাড়াতাড়ি এটা আইসক্রিম দেবে। আর এটা একটি পরীর কাছ থেকে এনেছি, বুঝতে পেরেছো? খুব সাবধানে সেবা যত্ন করো, খেয়াল করে, হ্যাঁ।
কি বলছো, এটা আইসক্রিমের গাছ? তাহলে তো ভালোই হলো। এটা পরি থেকে এনেছো? কিভাবে আনলে তুমি? আর এটাকে যত সেবা যত্ন করবো ততই বাড়বে। যাক ভালো, তাহলে তো আমার কাজ এখন থেকে এটাই, যত তাড়াতাড়ি পারি এটাকে সেবা যত্ন করে বড় করে তুলবো। বাহ, জাদুর গাছেতে খুব তাড়াতাড়ি আইসক্রিম এসে পড়েছে। খুব ভালো দেখা যাচ্ছে, কত সুন্দর সুন্দর আইসক্রিম, কি মজার মজার আইসক্রিম। বাহ, এগুলো তো খেতে খেতে আমার পেটই ভরে যাবে। কি যে ভাল লাগছে আইসক্রিমগুলোকে দেখে, খুব ভালো লাগছে, খুব শান্তি লাগছে। খালি আইসক্রিমই খাবো এখন থেকে প্রতিদিন।
এই আইসক্রিমের গাছ তোমরা কোথায় পেলে? কোথা থেকে এটা এনেছো? এটা তো অনেক সুন্দর আইসক্রিম ধরেছে। এই আইসক্রিম গাছটা তো আমার লাগবে। বলো কোথা থেকে এনেছো, বলো আমাকে।
এই গাছ তো আমার জামাই জঙ্গলে থাকে এক বুড়ির কাছ থেকে এনেছে, আর আপনি এসেছেন ভালোই হয়েছে। আইসক্রিম খেয়ে যান।
না না, আমি আইসক্রিম খাবো না, আমি তো এমনি এসেছিলাম তোমার সাথে দেখা করতে।
আপা কই যান? আইসক্রিম খেয়ে যান।
না না, খাবো না খাবো না, থাকো তাহলে, আমি গেলাম, তাড়াতাড়ি বাসায় যেতে হবে, উনি আবার আমার জন্য অপেক্ষা করছে।
আরে যায়েন না, দাঁড়ান, আইসক্রিম খেয়ে যান।
যাই তাড়াতাড়ি যাই, যাই আমার জামাইকে সব খুইলা বলি, আমার ওই আইসক্রিম গাছ লাগবেই, যে করেই হোক, ওই বুড়ির কাছ থেকে না হলে ওই শিয়ালের বাসার থেকে। ওগো শুনছেন, শিয়াল নাকি কোথা থেকে কোন জঙ্গলের বুড়ির কাছ থেকে এই আইসক্রিম গাছ নিয়ে আসছে। আইসক্রিম গাছে আইসক্রিম কি সুন্দর সুন্দর, কি আমি আমি আইসক্রিম ধরেছে। আপনি যদি দেখতেন তাহলে আপনি তো ওখানে বসেই খেয়ে ফেলতেন। আর যে করে হোক শিয়ালকে ডাকার ব্যবস্থা করেন, শিয়ালকে বাসায় নিয়ে আসেন, কিভাবে ওই আইসক্রিম গাছ ওই বুড়ির থেকে নিচে জানার চেষ্টা করুন, যে করে হোক আমার ওই আইসক্রিম গাছ লাগবেই। আপনি জলদি তাড়াতাড়ি করুন, শিয়ালকে ডাকার ব্যবস্থা করুন, তাড়াতাড়ি করুন।
কি বলো, ওই গরিবের বাচ্চা আইসক্রিম গাছ আবার কোথা থেকে পায়? দাঁড়াও, ওর একটা ব্যবস্থা করছি, ওকে এক্ষুনি ডাকার ব্যবস্থা করছি, যে করে হোক। তুমি এটা এতক্ষণ পরে জানালে কিভাবে? আগে জানাতে পারলে না? যখন চারা গাছ আনছিল তখনই তো তোমার জানানো উচিত ছিল। আচ্ছা যাই হোক, আমি ওকে আনার ব্যবস্থা করছি, এক্ষুনি আনছি ওকে। এই শিয়ালের বাচ্চা, তুই সত্য করে বল, কিভাবে ওই আইসক্রিমের গাছটা পেয়েছিস? তোকে নাকি কোন বুড়ি দিয়েছে? যা যা ঘটনা হয়েছে তা সব খুলে বল, না হলে তোকে আমি আস্তা চিবিয়ে খাবো। আর যদি মিথ্যা কথা বলিস তাহলে তোর একদিন কি আমার যতদিন লাগে। ভালোই ভালোই তাড়াতাড়ি সত্য কথা বল।
হ্যাঁ মামা, আমি আপনাকে যা বলবো এখন সব সত্যই বলবো। আমি রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন এক বৃদ্ধ মহিলাকে আমাকে ডাক দিয়ে বলল, বাবা আমাকে তুমি কি সাহায্য করতে পারবে? আমি বললাম, হ্যাঁ, কেন পারবো না। পরে আমি তাকে সাহায্য করি। পরে সে আমার প্রতি অনেক খুশি হয়ে আমাকে একটি চারা গাছ দেয় আর বলে এটাকে খুব যত্ন করতে, তাহলেই নাকি আইসক্রিম হবে। আর তাই আমি তার কথা মতো চলি। এখন আমার আইসক্রিম গাছে আইসক্রিম ধরেছে। আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে ওই বৃদ্ধ মহিলার ঠিকানা দিচ্ছি, সেখানে যাইয়ে জিজ্ঞাসা করুন, তাহলেই সব সত্যি বের হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বৃদ্ধ মহিলার ঠিকানা দিয়ে এখন তুমি যেতে পারো, যাও। আর এই ঘটনা কাউকে কিছু বলবে না, ঠিক আছে? মাথায় রেখো। ওই বুড়ির ঠিকানা তো পেয়েই গেলাম, এখন ওই বুড়ির কাছ থেকে গিয়ে ছিনিয়ে যে চারা গাছ নিয়ে আসবো। তুমি কি বলো? আমি বাঘ, আমি কি ওর কাছে যেয়ে সাহায্য করবো ওকে?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমিও তোমার সাথে যাব। ওই বুড়িকে আমিও দেখে আসবো, আর চারা গাছ দুটো বেশি নিয়ে আসবো যাতে আমাদের বেশি আইসক্রিম থাকে। আমিও তোমার সাথে যাব, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে, চলো আমরা এখনই রওনা দিই, না হলে আবার দেরি হয়ে যাবে। বুড়িকে যদি আবার পরে যেয়ে না পাই। চলো চলো তাড়াতাড়ি যাই আমরা।
এই বুড়ি, তোর কাছে নাকি জাদুর আইসক্রিম গাছ আছে? আমাকে দে বলছি, না হয় চাক্কু দিয়ে তোকে পিস পিস করে কিমা বানিয়ে খেয়ে ফেলবো। তুই তাড়াতাড়ি দে, না হয় আমাদেরকে তো চিনিসই, আমরা তোর কি অবস্থা করতে পারছি। ভালোই ভালোই বলছি, এখন তাড়াতাড়ি দে। তিন চারটা চারা গাছ দিবি, না হয় তোর খবর করে দেব। আমরা ওই চারা গাছ দিয়ে অনেক আইসক্রিম পাবো, বুঝতে পেরেছিস? ভালো ভালো দেখে দিবি, না হয় তোকে আজকে টুকরো টুকরো করব।
আরে কি বলছেন আপনারা? আর আমার সাথে এরকম ঝগড়াঝাটি শুরু করেছেন কেন? আমি কোথা থেকে জাদুর গাছ পাবো? আমার কাছে কোনো আইসক্রিম গাছ নেই। আপনারা ভুল জায়গায় এসেছেন, চলে যান এখান থেকে।
এই বুড়ি, তোরা ঢং করতে হবে না, ভালোই ভালোই দিবি নাকি আমরা জোর করে নেব? আর আমরা জোর করলে তোর কি অবস্থা করব তুই তো তা ভালো করেই জানিস। কেন আমাদেরকে তুই চিনিস না? আমি কি করতে পারি তুই জানিস না? তারপরেও কেন এত ঢং করছিস? দে বলছি, এক্ষুনি দে, ভালোই ভালোই দিতে বলছি, দে আমাকে।
তবে রে হতচ্ছাড়া, এখন তোদের দেখাচ্ছি মজা। অনেকবার বেসে গেছিস, আর সহ্য করব না, এখন তোদের মজা দেখাতেই হবে। দাঁড়া, তোদের ভিতরে অনেক অহংকার আর অনেক হিংসা। এখন দেখ গাধা হয়ে কেমন লাগে, পাপের শাস্তি ভোগ করে দেখ কেমন মজা।
এই শুনেছ, বাঘ আর বাঘিনীকে ওই পরীটা গাধা বানিয়ে দিয়েছে। এখন কেমন হয়েছে ওদের অহংকার, ওদের পাপের শাস্তি ওরা ঠিকই পেয়েছে।
হ্যাঁ, আমি তো জানি। ওদেরকে আমি বুড়ির কথা বলেছি, কিন্তু পরীর কথা বলিনি। এখন বুঝুক কেমন লাগে। আর এখন থেকে আমরা সকলকে কম টাকায় আইসক্রিম বিক্রি করব, যাতে সবাই আইসক্রিম খেতে পারে, কারো আইসক্রিম খেতে কোনোই সমস্যা না হয়। তুমি কি বলো, এই গরমে সবাই আইসক্রিম খেলে সবারই ভালো লাগবে।